সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী ২.১ নিয়ে আমরা কথা বলবো। এখান থেকে আমরা আজকে ১ নম্বর যে সমস্যাটি আছে, ১ নম্বর সমস্যাটি আমরা সমাধান করব। তারপর হচ্ছে পরবর্তী যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে ২ নং এবং ৩ নং নিয়ে সমস্যা আমরা সমাধান করব। এর আগে কিন্তু আমরা প্রাথমিক একটা আলোচনা, অনুপাতের আলোচনা নিয়ে আমরা কথা বলেছি, সেই ভিডিওটা তোমরা দেখে আসার জন্য আমি বলবো। তো এখানে দেখো ২.১ ১ নম্বর বলছে নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। তো সমানুপাত কাকে বলে এটার উপরে কিন্তু এখানে বিস্তারিত আলোচনা রয়েছে। এখানে আলোচনাটা কি রয়েছে আমরা দেখি। এখানে একটি উদাহরণ বলেছে, মনে করি সোহাগ কোনো দোকান থেকে 10 টাকা দিয়ে একটি চিপসের প্যাকেট এবং 25 টাকা দিয়ে একটি 1 কেজি লবণ কিনল। এখানে লবণ ও চিপসের দামের অনুপাত হলো কত? যে এখানে চিপসের দামের কত 25 টাকা আর লবণের কত, সরি 10 টাকা আর লবণের আছে কত 25 টাকা। তাহলে তাদের অনুপাত হচ্ছে 25:10। তা এটাকে বলা হয় একক অনুপাত, কারণ এটার মধ্যে পূর্ব রাশি আছে আর আছে উত্তর রাশি। তো আবার এখানে সোহাগ শ্রেণীতে শিক্ষার্থীদের সংখ্যা হচ্ছে, সোহাগদের যে শ্রেণী আছে 70 জন, তাদের মধ্যে 50 জন হচ্ছে ছাত্র আর বাকি 20 জন হচ্ছে ছাত্রী। ওইখানে ছাত্র ছাত্রী সংখ্যার অনুপাত হচ্ছে 50:20। এক্ষেত্রে অনুপাত দুইটি সমান, মানে এখানে 5:2 যেটা বলা হয়েছে এটা সমান। তো এখন এখানে বলছে কত 25:10, 25:10 এখানে যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি 5:2, আবার এখানে 50:20 এটারও 5:2। তার মানে এইটার যে অনুপাত এখানে যেটা আছে এটা সমান এটা বলতে পারি, এখানেও এটা সমান এটা, সুতরাং এটা সমান এটা হবে। তো এরকম যখন হবে সেটাকে বলা হয় সমানুপাত। তো সমানুপাতের এখানে একটা ফর্মুলা রয়েছে। ফর্মুলাটা হচ্ছে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান হবে দ্বিতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। তাহলে সমানুপাত বলতে আমরা একবারে ক্লিয়ার মানে ক্রিস্টাল যে ধারণাটা, সেই ধারণাটা কি, যে অনুপাত দুইটা যদি সমান হয়, ঠিক আছে, অনুপাত যদি দুইটা সমান হয় তাহলেই সাধারণত আমরা সমানুপাত বলবো। তো সমানুপাতের শর্তের মধ্যে আরেকটি শর্ত এখানে বিদ্যমান তোমাদের, সেটা হচ্ছে এককগুলো তোমরা খেয়াল করবা। একক কিন্তু দুইটা অনুপাতের প্রথম মানে পূর্ব রাশি এবং উত্তর রাশি একই অনুপাত হতে হবে। যদি একই অনুপাত না হয় তাহলে কিন্তু আমরা এটা সমানুপাতে লিখতে পারবো না। তো এখানে আমাদের ১ নম্বরে ১, ২, ৩, ৪, ৫, 5টি সমস্যা রয়েছে। আমরা 5টি কি আমরা সমানুপাতে আমরা সমাধান করে দেখাবো। তো আমরা প্রথমেই আমি খাতাটা খুলে নিচ্ছি। আমার খাতাটাই প্রথমেই ১ নম্বর, ১ নম্বরের মধ্যে আছে কত ক। তো ১ নম্বরের কয়ে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 3 কেজি, 5 কেজি, 6 কেজি আর হচ্ছে 10, সরি আমি এখানে লিখে ফেলি 3 কেজি, তারপর হচ্ছে 5 টাকা, 5 টাকা, তারপর হচ্ছে 6 কেজি, 6 কেজি, এটা হচ্ছে 10 টাকা। তো এখানে আমরা অনুপাতটা যদি লিখি, আমাদের অনুপাতটা কি হবে, এই যে কেজি আর টাকা, এটা একটা অনুপাত, আবার কেজি টাকা, এটা একটা অনুপাত। তো আমরা এরকমভাবে আমরা অনুপাতগুলা লিখব। তো আমরা এখানে দুইটা অনুপাত আছে, তাহলে আমরা লিখব সুতরাং সমানুপাত, সমানুপাত আমরা কি লিখব, সমানুপাত লিখব হচ্ছে 3 অনুপাত হচ্ছে 5, এখানে একটা অনুপাত, আর একটা অনুপাত হচ্ছে 6 অনুপাত হচ্ছে 10, এটা হচ্ছে আর একটা অনুপাত। তার মানে এই অনুপাতের তুলনায় এই অনুপাত বৃদ্ধি পেয়েছে, তাই না? তো এখন আমরা কি করব, এটা সমানুপাত হচ্ছে এটা, মানে সমান অনুপাত। যদি আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, 2 দ্বারা ভাগ করি, তাহলে এটাকে ভাগ করলে হবে 3, আর এটাকে ভাগ করলে 5, 3 5, তাহলে ঠিক আছে দুইটা। এই সমানুপাত আমরা এই দুইটা অনুপাত যখন একসাথে আমরা বসাবো চিহ্ন, তখন এটাকে বলবো আমরা সমানুপাত। তো আমি এক নম্বরটা একটু সময় নিয়ে, ক নম্বরটা আমি একটু সময় নিয়ে আমি আলোচনা করলাম, আর বাকিগুলো একটু আমি মানে কি বলে একটু গতি বেশিতে করব আর কি। তো খ নম্বর এখানে বলছে 9 বছর, তারপর হচ্ছে 10 দিন, আবার হচ্ছে 18 বছর, 18 বছর ও 20 দিন। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা বছর আর দিনের একটি অনুপাত, এখানেও বছর আর দিনের একটি অনুপাত। লিখবো আমরা সমানুপাত বা সমানুপাতটি 9 অনুপাত 10, সমানুপাতের এখানে প্রতীকটা বসাবো 18 অনুপাত 20, 18 অনুপাত 20। তো এটা হচ্ছে খ নম্বর। গ নম্বর যেটি আছে 7 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার, তারপর হচ্ছে কত 15 সেকেন্ড, 15 সেকেন্ড। তো আবার হচ্ছে 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, তারপর হচ্ছে কত 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, আর হচ্ছে 1 মিনিট, 1 মিনিট। তো এখানে আমাদের যেটা আছে সেটা হচ্ছে কি 1 মিনিট দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে সেকেন্ড। আমি বলছিলাম কিন্তু একক যেগুলো আছে এককগুলা কিন্তু একই হতে হবে, যদি একক এক না হয় তাহলে কিন্তু আমাদের অনুপাতটা ঠিক থাকবে না। তো একক কিন্তু এখানে আছে কত মিনিট, আর এখানে আছে সেকেন্ড। হয়তো এটাকে আর এটা সেন্টিমিটার, এটা সেন্টিমিটার, মানে দৈর্ঘ্য দৈর্ঘ্য ঠিক আছে, কিন্তু সময়ের এককে সমস্যা। আমরা হয়তো সেকেন্ডটাকে মিনিটে কনভার্ট করব অথবা মিনিটটাকে আমরা সেকেন্ডে কনভার্ট করব। তো মিনিটটাকে যদি আমরা সেকেন্ডে কনভার্ট করি তাহলে কত হয় 60 মিনিট। তো আমরা এখন লিখব সুতরাং সমানুপাত 7 অনুপাত হচ্ছে 15 সমানুপাত 28 অনুপাত হচ্ছে কত 60। এটা হচ্ছে এটা সমানুপাত।
তারপর ঘ নম্বর যেটি আছে, এক একবার আমি এক একটা ওইরকম মার্ক করছি, আচ্ছা ডাজন্ট ম্যাটার। তো এখানে কি আছে, 12টি খাতা, 12টি খাতা, তারপর আছে 15টি পেন্সিল, 15টি পেন্সিল, তারপর আছে হচ্ছে 20টি খাতা, 20টি খাতা, আর হচ্ছে 25, আমি মনে হয় এখানে ভুল করে ফেললাম না, সরি 20টি খাতা না, 20 টাকা, হ্যাঁ 20 টাকা ও 25 টাকা। আচ্ছা, সুতরাং সমানুপাত এবার একটু ভিন্ন রকম আসলো। কেন ভিন্ন রকম আসলো? সেটা হচ্ছে এখানে হচ্ছে খাতা, এখানে পেন্সিল, আর এখানে হচ্ছে এটা টিনা, এটা হচ্ছে টাকা, এটাও টাকা, তার মানে দুইটা টাকা এখানে এসে গেছে, তাই না? তো টাকাটা যখন এখানে আসছে আমাদের টাকা টাকা, এটি হচ্ছে জিনিস জিনিস, ঠিক আছে, মানে কোনো পণ্য পণ্য আর টাকা টাকা, তাহলে দুইটার অনুপাত দুইটা হবে, একটা হচ্ছে এই যে পণ্য পণ্য আর একটা হচ্ছে টাকা এবং টাকা, ঠিক আছে। তো এটা ছিল ঘ নম্বর। আমরা সর্বশেষ যেটা আজকের ঘ নম্বর যদি আমরা দেখি, 125 জন ছাত্র ও 25 জন হচ্ছে শিক্ষক, তারপর হচ্ছে 2500 টাকা আর হচ্ছে 500 টাকা। তো প্রিয় শিক্ষার্থী, এটা কিন্তু আমরা দুইভাবে করতে পারি। একটা করতে পারি যে 125 জন হচ্ছে এত টাকা, তাহলে 25 জন হচ্ছে এত টাকা, এইভাবেও হয়, অথবা মানে ছাত্র শিক্ষক অনুপাত টাকা টাকা, এটা অনুপাত। তো আমরা একটু আগে যেটা আমরা করেছি এটার চেয়ে যদি আমি একটু অন্যভাবে করতে চাই তাহলে আমাদের কি দাঁড়ায়। তো অন্যভাবে আমরা কেন করব, আমি কিন্তু এখন একটা তোমাদেরকে সমাধান দেখিয়ে করে তারপর আমি এটা দেখাবো, ঠিক আছে। তাহলে এখানে আমি কিন্তু আপাতত এটার মতো করছি। তো এটার মতো যদি আমরা করি তাহলে আমরা লিখব সমানুপাত, সমানুপাত কত, 125, অনুপাত হচ্ছে 25, আর এটার সমানুপাত কত হচ্ছে 2500, অনুপাত হচ্ছে 500। আচ্ছা, আমি একটু মধ্যে একটু বিশ্লেষণ করে আমি আর একটা পদ্ধতিতেও আমি তোমাদেরকে করিয়ে দেখাচ্ছি। তো এটা আমরা আমরা এখানে দেখি, আমরা এটাকে 25 দ্বারা ভাগ করলে এটা কত হবে? এটা হবে 1, 25 দ্বারা ভাগ করলে এটা হবে 5। আবার 500 দ্বারা এটাকে ভাগ করলে হবে 1, 500 দ্বারা এটাকে ভাগ করলে হবে কত? 5। তাহলে কিন্তু এই দুইটা ঠিক আছে। এখন যদি আমি অন্যভাবে করতে চাই, অন্যভাবে বলতে এখানে ছাত্র মানে এটা ছাত্র আর ছাত্র টাকা হচ্ছে এটা, আমি তোমাদের মধ্যে একটু আমি দেখাই। আমরা যদি এইভাবে করতে চাই, ঠিক আছে, ছাত্র ছাত্র টাকা আর শিক্ষক শিক্ষকদের টাকা, আমি একটু তোমাদেরকে আমি দেখাচ্ছি, তাহলে তোমরা একটু বুঝতে পারবা। 25 দ্বারা যদি আমরা ভাগ করি, 25 দ্বারা ভাগ করলে হবে 1, 25 দ্বারা যখন আমরা 50 ভাগ করবো 2, আর একটা হচ্ছে একটা 0, 20। 125কে যখন আমরা 125 দ্বারা ভাগ করবো 1, 125কে যখন আমরা 2500কে যখন এটা দ্বারা ভাগ করবো তখন হবে 20। তাহলে দেখো এখানে কিন্তু এইভাবে করলেও হবে। তো তোমাদের মানে তোমাদের এই পদ্ধতি করলেও হবে, মানে এই পদ্ধতি করলে হবে, মানে দুইটা অনুপাত যাতে সমান হয়। তো প্রিয় বন্ধুরা, তোমাদের আগামী যে ভিডিওটা সেটা 2 নম্বর এবং 3 নম্বর প্রশ্নের সমাধান করব। তো সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।